প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমরা এই মুহূর্তে আছি সিলেটের এম এ ওসমানী মেডিকেল কলেজের যে ইমার্জেন্সি গেটটি আছে সেই ইমার্জেন্সি গেটে এই মুহূর্তে আমরা আছি এবং আজকে বিকেলে একটি মর্মান্তিক ঘটনা সিলেটের কানাইঘাটে ঘটে গিয়েছে। ছাত্রদল নেতার হাতে আরেক ছাত্রদল নেতা খুনের মতো ঘটনা ঘটেছে আজকে বিকেল বিকেলের দিকে। আমরা যতটুকু আসলে জানতে পেরেছি, সিলেটের কানাইঘাটে বন্ধুর হাতে খুন হয়েছেন এক ছাত্রদল নেতা। নিহত মোহাম্মদ আব্দুল মুমিন কানাইঘাট পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও পৌর সদরের দনপুর গ্রামের তাজ উদ্দিনের ছেলে। আমরা যতটুকু আসলে জানতে পেরেছি, যিনি নিহত হয়েছেন তার তথ্যটুকু আসলে আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি কানাইঘাটের পৌর সদরের দনপুর গ্রামের তাজউদ্দিনের ছেলে এবং আজকে বিকেল সাড়ে চারটার দিকে পৌর সদরের তার রাজু আহমেদ নামের তার বন্ধুর সাথে আসলে তার বন্ধুর খুরের আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে তিনি মারা মারা যায় এবং অভিযুক্ত রাজু ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গিয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে স্থানীয় সূত্র যেমনটি আসলে আমাদেরকে জানিয়েছে, আমরা যেমনটি আসলে জানতে পেরেছি, মুমিন ও রাজুর মধ্যে বন্ধুত্ব ছিল। তার এর মধ্যে মুমিন একটি খাদ্যপণ্য কোম্পানির বিক্রয় প্রতিনিধি এবং রাজু স্থানীয় বাজারের মোবাইল ফোন ব্যবসায়ী। কিছুদিন আগে তাদের মধ্যে দ্বন্দ্ব লাগে। পূর্ব বিরোধের জের ধরে সোমবার বিকেল সাড়ে চারটার দিকে পৌর সদরের পয়েন্টে আল আমিন ফার্মেসির সামনে তাদের মধ্যে বাঘ বিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে রাজু খুর দিয়ে মুমিনের পেটে আঘাত করেন। এ সময় প্রত্যক্ষদর্শীরা এগিয়ে এলো এলে রাজু পালিয়ে যান। পরে মুমিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আমরা যদি একটু আপনাদেরকে জানাতে চাই, অভিযুক্ত রাজু পৌর সদরের দুর্লভপুর গ্রামের মৃত জাফর মিয়ার ছেলে। আমরা যতটুকু আসলে জানতে পেরেছি এই বিষয়ে কানাইঘাটের যিনি থানার অফিসার ইনচার্জ রয়েছেন তিনি আসলে লাশ ময়নাতদন্তের জন্য সিলেটের এম এ ওসমানী মেডিকেল কলেজে আনা হয়েছে এবং আগামীকালকে ময়নাতদন্ত শেষে এই লাশটি আসলে পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে আমরা যেমনটি আসলে জানতে পেরেছি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, এই খবরের পরপরই কিন্তু আমরা দেখেছি সিলেটের যে এম এ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালটি আছে সেখানে কিন্তু BNP র নেতাকর্মীরা কিন্তু এই সংবাদটি পেয়ে কিন্তু তারা কিন্তু দ্রুত সময়ে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং নিহত ছাত্রদল নেতার পরিবারকে তারা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছেন। এবং একই সাথে BNP র পক্ষ থেকে আমরা এখানে দেখেছি জেলা BNP র সাধারণ সম্পাদক এমরান আহমদ চৌধুরী কিন্তু এখানে এসেছিলেন এবং উনি যেমনটি আসলে বলেছেন যে এই বিচারের সাথে এই ঘটনার সাথে যারা জড়িত যে জড়িত তাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেই ব্যবস্থা আসলে তাদের পক্ষ থেকে করা হবে, এমনটি আসলে BNP র পক্ষ থেকে যেমনটি আসলে বলেছেন। এবং যেমনটি বলেছিলেন এই ঘটনার পরপর থেকেই আসলে আমরা দেখেছি BNP র শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু সিলেটের এম এ ওসমানী মেডিকেল কলেজে এসেছিলেন এবং নিহতর পরিবারের সাথে তারা কথা বলেছেন এবং তাদের পরিবারকে তার পরিবারকে তার হত্যার সর্বোচ্চ শাস্তি যাতে হয় তার খুনির সেই ব্যবস্থা আসলে তারা করে দেবেন বলে এমনটি আসলে আশ্বস্ত করেছেন BNP র পক্ষ থেকে। আপনারা জানেন এই মুহূর্তে আমরা সিলেটের যে এমএজি ওসমানী মেডিকেল কলেজের ইমার্জেন্সি গেটটি আছে, সেই ইমার্জেন্সি গেটে এই মুহূর্তে অবস্থান করছি এবং সর্বশেষ যেটি আমরা জানতে পেরেছি, আগামীকালকে ময়নাতদন্ত শেষে নিহতের লাশ তার পরিবারের কাছে, অর্থাৎ তার যে গ্রামের বাড়িটি রয়েছে সেখানে তার দাফন সম্পূর্ণ হবে আমরা যতটুকু জানতে পেরেছি এবং ময়নাতদন্ত শেষে তাদের পরিবারের হাতে তার মরদেহটি আসলে পৌঁছে দেবে এমনটি আসলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল সিলেটের কানাইঘাটে বন্ধুর হাতে, অর্থাৎ ছাত্রদল নেতার হাতে আরেক ছাত্রদল নেতার খুন হওয়ার সর্বশেষ ঘটনা।